এখন কি রান্না করবা মা?
এই তো, এই যে মাছ নিয়ে এসছে এখন, পাঙ্গাস মাছ, এটাই রান্না করব। এই যে পাঙ্গাস মাছ এখন রান্না করব, সবজিটা বানাবো এখন। কি দিয়ে রান্না করব মাছ?
ফুলকপি দিয়ে রান্না করো।
ফুলকপি দিয়ে?
হ্যাঁ।
বাজার থেকে নিয়ে আসছিল ফুলকপি, মাছ ফুলকপি, ফুলকপি দিয়ে রান্না করতে বলছে, রান্না করবো ফুলকপি দিয়ে। যে আলু, তো আলুটা কেটে নিই।
আগের টাকাটো।
আগের তো এটা এটা রেখে দে, রাত্রিবেলা খাবে তো, একটু হলেই হয়ে যাবে, একবার একটু খাবে। আলু আর কপি দিয়েই রান্না করবো, আর কিছু দেবো না মাছের ঝোলে। বেশি সবজি দিলে ভালো লাগে না। রাখ একটু। আমরা বেশিরভাগ রাত্রিবেলা রুটি খাই, রুটি তরকারি। তো এখন সন্ধ্যাবেলা মাছ কিনে নিয়ে এসছে, কি করব। এখন ছেলে বলছে মা ভাত রান্না করো, গরম গরম ভাত দিয়ে মাছের ঝোল দিয়ে খাবো, তার জন্যই যে ভাত রান্না করবো এখন। তো কি করা যাবে আর, মাছ নিয়ে এসছে খাওয়ার জন্য, তো রান্না করে দিই, খাবে। আমাদের তো
আবার মাছটা বের করো তো দেখি।
কেন? এই তো।
আমাকে এই মাছটা ভাজা করে দিবা।
আচ্ছা ঠিক আছে, যখন রান্না করবো তখন ভাজা করে রেখে দিব তার জন্য, ঠিক আছে?
ঠিক আছে।
তোমার ছেলে ভাজা মাছটা ভালো খায়, তার জন্য বলছে। আর বড় মাছের পিস যদি দেখে তাহলে তো কোনো কথাই নাই। বাজার থেকে আনলেই বলবো আমি এই মাছটা খাবো, আমাকে এই পিসটা দেবা, বড় মাছের পিসটা। তো বন্ধুরা, তোমরা ভাববে যে কড়াটা খুবই কালো, কিন্তু কড়াটা হচ্ছে লোহার কড়া। তো তোমরা ভাবতে পারো যে কড়াটা কালো, দেখো দেখতে পাচ্ছ লোহার কড়া, লোহার কড়াতে রান্না করছি। স্টিলের কড়াও আছে, তো লোহার কড়াতে রান্না করছি। দেখো রান্নাবান্না একদম রেডি, এখন খাওয়া দাওয়ার পাল্লা। তো তরকারিটা আগে দেখে নাও, তরকারির কালারটা কেমন হয়েছে দেখতে পাচ্ছ? তো তরকারির কালারটা কেমন হয়েছে দেখতে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে রান্নার, তো লাইক কমেন্ট শেয়ার করে দিও আর পাশে থেকো। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।